হে গাইজ, স্বাগতম আপনাদের সবাইকে আমাদের আরেকটা নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। দেখেন আমার মিরান বাবু কত সুন্দর করে বসে বসে ভিডিও দেখিচ্ছে, আর কোথায় বসেছে দেখেছেন? কয়টা দিছি জানেন? একটা ল্যাব দিছি, একটা কম্বল দিছি, আর ওপরে বসেছে মিরান। দেখেছেন নবাবের সাথে নবাবের মতো বসে বসে পিসি দেখতেছে। আব্বা আপনি কি নবাব? হ্যাঁ, এখন সে ব্যস্ত আছে তাই আমার সাথে আর কথা বলবে না। যাই আমি আমার কাজ করি গে। যাই, সারাদিন অনেক বেশি গুলতানি মারা হলো আজকে, বেশি একটা ভালো করে আজকে কাজ করিনি, এমনি এমনি কাটাইছি সময়টা। এখন যাবো হচ্ছে গিয়ে গোসল করতে। করতে গেলে আজকে সারাদিন কোনো কাজই করিনি একা বেশি। এই যে সব কিছু এরকম ভাবেই পড়ে আছে অগুছালো হয়ে, এগুলো এখনো গুছাই নেই কা, এগুলো সব গুছানো লাগবে। তারপরে যে এখানে রান্না করছি দুপুরবেলা, রান্না করে এগুলোও পরিষ্কার করিনি, পরিষ্কার না করে এই ঘরে গিয়ে বসেছিলাম এতক্ষণ, এখন এগুলো পরিষ্কার করবো। তো যেমনটা বলছিলাম যে আজকে আমি সকাল থেকে বেশি একটা কাজ করিনি, একদমই কাজ করিনি, একটুখানি আলসামি ধরে গেছিলো আমার শরীরে। আমি এরকমই মাঝে মধ্যে একটুখানি আলসামি ধরে যায় আমার কাজ করতে করতে। আর এর জন্যই দেখেন কতগুলো থালাবাটি জড়ো হয়ে আছে, এগুলো সব এখন আমার ধোয়া লাগবে, ধুয়ে তারপরে হচ্ছে গিয়ে আবার এই যে বোতলগুলো নিয়ে আসছি, এগুলো সব বোতল ভরে পানি ফ্রিজে রাখা লাগবে। আজকে একটা বোতল ফ্রিজে নেই, সবগুলো বোতল বাইরে। সারাদিন কোনো কাজ করিনি, পানিও ফ্রিজে রাখিনি। এখন এগুলো সব পরিষ্কার করব, বোতলগুলো ফ্রিজে ভরে রাখবো, পানি ভরে ফ্রিজে রাখবো। তারপরে হচ্ছে গিয়া গোসলও করা বাকি আছে এখনও। থালা বাসন সব কিছু ধুয়ে আমি গোসল টোসল করে এসে পড়ছি ফ্রেশ হয়ে। আর এখানে খাওয়ার জন্য সব পানির বোতলগুলো ভরে নিয়ে চলে আসছি, সাথে একটা বালতিও ভরে নিয়ে আসছি। এই বালতির পানিগুলো হচ্ছে গিয়ে রাতের জন্য এনে রেখেছি, রাতে খাওয়ার পানি এগুলো আমাদের। আসলে আমাদের কলের পানিটা হচ্ছে গিয়ে একটুখানি বেশি কিছুক্ষণ যদি না ঠাসি তাহলে পানিটা অনেকটা গন্ধ হয়ে যায় কলের। এর জন্য আমাদের মানে যখন বেশি ঠাসা পড়ে, যেরকম গোসল, কাপড় ধোয়া, এগুলো করার পর আমরা খাওয়ার পানিটা আগে ধরে রাখি, যাতে পরে পানিটা গন্ধ না হয়। এর জন্য এখন রাতের আমি যেহেতু গোসল করে আসছি, ঢাকা থালা বাটি ধুয়ে কাপড় ধুয়ে আসছি, পানি অনেকক্ষণ ঠাসা হয়েছে, তাই এখন আমি খাওয়ার পানিটাও ধরে রাখলাম রাতকার জন্য। তো আজকে দুপুরবেলা তো আমি রান্না বাড়া সবই করেছি, কিন্তু একটা সমস্যার কারণে শুট নিতে পারিনি রান্নার। তো সমস্যা নেই, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে আমি দুপুরে কি কি রান্না করেছিলাম আর এখন আমি কি রান্না করব। দুপুরবেলা যেহেতু রান্না করার সময় ভিডিও শুট করতে পারিনি, তাই এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে দুপুরে আমি কি কি রান্না করছিলাম। এটা হচ্ছে গিয়ে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে ঘাটি করছিলাম। এখন এটাকে গরম করতে দিছি, কারণ যেহেতু অনেক বেশি গরম পড়ছে, এই জন্য এটাকে এখন গরম না করলে এটা নষ্ট হয়ে যাবে। মিয়ানের আব্বুর আসতেও দেরি আছে, খাইতে খাইতে অনেক রাত হয়ে যাবে। আর এটা হচ্ছে গিয়ে মাছের পাতলা ঝোল।
অনেক পাতলা হয়ে গেছে মাছের পাতলা ঝোল। এটা মার জন্য করেছিলাম মাছের পাতলা ঝোল, এটাকেও গরম করব। আর এখানে যেটা আমি করতে বসেছি, এখানে আমি পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ নিয়ে নিছি, এই যে কালিজিরাও নিয়ে নিছি। আমি করব হচ্ছে কি কালিজিরা ভর্তা। রাতের বেলা একটুখানি তরকারি দুই রকমের আছে, তাও আমি কালকে এই রাতের জন্য কালিজিরা ভর্তাটা করব। তো এই হচ্ছে গিয়ে আমার আজকের রাতের আর দুপুরের খাবারের আইটেম। এখানে আমার তরকারি সবগুলো গরম করা হয়ে গেছে, দুই তরকারি গরম করে রেখে দিছি আমি। আর এখানে কালিজিরাটাও একটু ভালো করে তেলে রেখে দিছি, কালিজিরাটাও আমার টালা হয়ে গেছে। এখন আমি তুলে দিছি হচ্ছে এই পেঁয়াজ আর রসুন আর শুকনো মরিচটা, এগুলো আমি একটুখানি ভেজে নেব। অনেকে অনেক রকমভাবে কালিজিরা ভর্তা করে খান, অনেক রকমভাবে কালিজিরা ভর্তা করে খান, আর আমি এভাবে ভর্তা করে খাই। আমাদের মানে আমার শ্বশুরবাড়ি এখানে সবাই এভাবে ভর্তা করে খায়, হালকা করে পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নেয়, একটুখানি হলুদ আর একটুখানি লবণ দিয়ে। আর আমার দেখ অনেককেই দেখেছি যে কাঁচা পেঁয়াজ রসুন দিয়েও বানায়। তো আপনারা কে কেমন করে খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমারটা কেমন হবে সেটাও আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হচ্ছে কি পেঁয়াজ, মরিচ আর রসুনটাকে কীরকম করে ভেজে নিয়েছি। খুব বেশিও ভাজিনি আবার খুব কমও ভাজিনি, মানে হালকা পরিমাণের একটুখানি ব্রাউন কালার এসেছে এখনই, তখনই আমি এটা নামিয়ে নিয়েছি। আর ওখানে কালিজিরা রাখা আছে। এখন এটা আমি আগে এগুলো পেটে নেব, তারপরে এর সাথে কালিজিরাগুলো মিশ করব। তো এই হচ্ছে আমার কালিজিরা ভর্তা রেডি, ভর্তা হয়ে গেছে। আর যারা এরকম করে ভর্তা কখনো খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এরকম করে ভর্তা করলে অনেক বেশি ভালো লাগে, পেঁয়াজ মরিচ ভেজে নিলে কাঁচা পেঁয়াজ মরিচের থেকেও বেশি ভালো লাগে এরকম করে ভর্তা বানাইলে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখন আমার রাতকার মতো রান্না বাড়া কাজ কাম সব শেষ, এখন আমি ঘরে চলে যাব। এখনকার মতো আর কোনো কাজ নেই। এই যে সাদনা পাতা, মা গিয়েছিল বিকালবেলা বাইরে হাঁটতে, তখন নিয়ে আসছে সাদনা পাতা। আর আপনারা সবাই জানেন সাদনা পাতা শরীরের জন্য অনেক উপকারী, এর জন্য আমরা প্রায় মাঝে মধ্যেই সাদনা পাতার ভাজি কিংবা ভর্তা খাই। মা আজকে আবার নিয়ে আসছে সাদনা পাতা, কালকে এখন এটাকে ভর্তা করব না ভাজি করব সেটা কালকে আপনাদেরকে দেখাবো। এখন আপাতত এটাকে বেছে রেখে দেবো ফ্রিজে। মিরান বাবু রাগ করেছে,
কি হলো কি, এভাবে কান্নাকাটি করছো কেন?
এই যে আমি এখানে বসে সাদনা পাতা বাঁচাচ্ছি, এগুলো ওকে ধরতে দেয়নি, লাড়তে দেয়নি, ওই লাড়তেছে, এগুলো ফেলে দিচ্ছে বারবার, এগুলো লাড়তে দেয়নি দেখে ওখানে বসে বসে রাগ করেছে।
কি বলছো, মা অসুস্থ? কবে থেকে? আমরা তো পেলাম না।
আসিসনি দেবো না।
তুমি জানলে কিভাবে মা অসুস্থ?
এই আর আসবো না, আর নাইকা কিছুই, আর কিছুই নাই।
অবশ্যই নিয়ে নিয়ে যাব না কেন?
একটা শাক পড়লে না একেবারে পিঠ দুইটা একবারে ফাটু করে দেবো।
এখনই রওনা দেবে? কিন্তু আকাশে প্রচন্ড মেঘ করেছে, মনে হচ্ছে ঝড়।
আরে এরা এই হচ্ছে আমার সাদনা শাক, যেটা আমি আপনাদেরকে কালকে রাতে বলা বলেছিলাম যে আমি দেখাবো যেটা আমি কি করি, ভর্তা করবো না ভাজি করবো। তাই এটা আমি ভাজি করছি। শুধু একটুখানি পেঁয়াজ আর মরিচ দিয়ে শাকটা আগে একটুখানি সিদ্ধ করে নিয়েছিলাম, পরে পেঁয়াজ মরিচ দিয়ে তেলানি করে ভাজি করছি। এরকম ভাজি করলে শাকটা খেতে অনেক বেশি ভালো লাগে। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন, যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার খেয়ে দেখবেন, এটা এভাবে অনেক বেশি ভালো লাগে। আমি অত্যন্ত দুঃখিত, শাক রান্নার প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি একটা সমস্যার কারণে। আর আমি যেভাবে শাকটা রান্না করেছি ওভাবে আপনারা যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন, শাকটা খেতে অনেক বেশি ভালো লাগে এরকম করে ভাজি করলে। খেয়ে দেখবেন একবার বাড়িতে। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, আশা করি ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।